তো আজকে কি দিয়ে চার হচ্ছে?
আজকে ডাবদানা অক্টোপাস।
বাহ, তার মানে তো আজকে চরগদার পালা নাকি?
হ্যাঁ,
আজকে কিন্তু চরগদার একটা টার্গেট আছে আমাদের, তো দেখা যাক। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? SBR চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে সকাল সকাল চলে এসেছি নদীতে। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন সকাল 8টা বাজে। তো এই 8টার সময় আমরা কিন্তু নদীতে এই জোয়ার উঠছে, এই জোয়ারের কোণে আমাদের বড়শি ফেলতে হবে। তো আমরা খুব সকাল সকালেই আজকের বড়শিটা ফেলবো। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, দারুণ মজা হবে। নদীতে কিন্তু চরগদা প্রচুর পরিমাণে এসছে, তোমরা দেখতে থাকো। আমরা এবার চলে যাব নদীতে। তো নদীতে গিয়ে আমরা আজকের একটু নদীর অনেক দূরে যাবো, তাই তো নাকি দাদা? কত দূরে যাবো আজকে?
ওই অনেক দূরে।
আজকের মোটামুটি 5 কিলোমিটারের এরিয়ার মধ্যে আমরা থাকবো। তবে কি ওই জঙ্গলে কানা যাবে? ওই জঙ্গলে কানায়। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো, চলো যাওয়া যাক। হ্যাঁ বন্ধুরা, এই সেই জঙ্গল, আমরা এই জঙ্গলের পাশে, এই সুন্দরবনের এই জঙ্গলের এই প্রান্তে কিন্তু আমরা বড়শি দিতে চলেছি। তো তোমরা ততক্ষণে অপেক্ষায় থাকুন বন্ধুরা। বন্ধুরা, আমরা এবার কিন্তু বড়শি ফেলা স্টার্ট করলাম, তো তোমরা দেখতে থাকো। আমাদের গ্রাফি কিন্তু আমরা ছেড়ে দিলাম একদম এই সেই সুন্দরবনের সেই মাছ দরিয়ায়। আমরা কিন্তু এখন বসে নৌকায় বড়শি দিচ্ছি। তো তোমরা বন্ধুরা দেখতে থাকো। আমরা ততক্ষণে বড়শিটা নদীতে ফেলে নিই। আমাদের বড়শি ফেলা কিন্তু প্রায় শেষের পথে। আমাদের বড়শি ফেলা কিন্তু এই মাত্রই আমরা শেষ করলাম। এবার আমরা অপেক্ষায় থাকবো বড়শি তোলার জন্য বেশ কয়েক ঘন্টা। বন্ধুরা, এবার কিন্তু আমরা বড়শি তুলবো, তোমরা দেখতে থাকো।
বন্ধুরা মাছ বড়, ওয়াও সুপার বড় মাছ, বড় চরগদা। তো দেখতে থাকো বন্ধুরা, সবে তো শুরুই হলো। মাছের খোট দিয়েছে কিন্তু আবারও একটা
চল কথা,
চরগদা আসছে
অভিজ্ঞতাই বলে দিলাম।
আসছে। তো দেখতে থাকো বন্ধুরা তোমরা। ও দারুণ, বাহ সুপার, ক্যা বাত হে, বড় চরগদা। আবারও একটা চরগদা কিন্তু আমাদের মিলে গেল। কেমন লাগছে একটু বলো বন্ধুদেরকে, একটু বলো, ভালো লাগছে তো?
হেভি লাগছে। হ্যাঁ একবার
খুশি? বাহ, মনে হচ্ছে মাছ আছে নাকি? দেখা যাক, মাছ তো হওয়ারই কথা,
দুলো আসছে।
দুলুর সাথে মাছও আসবে। তো বন্ধুরা দেখো হেলিকপ্টার, ওয়াও দারুণ, দেখার মতো মাছ, দেখার মতো মাছ, দারুণ।
দুলোর গোড়ায় হেভি লাগছে, হেভি।
আজকে কিন্তু সাইজের চরগদা। আমি তো প্রথমেই বলেছিলাম যে আজকে কিন্তু চরগদার বাজার। বড় মাছ, বাহ, ওয়াও ওয়াও সুপার, কি সুন্দর,
এই তো। হ্যাঁ রিঠা
দেখার মতো মাছ। বাহ, অনেকক্ষণ পর একটা ভোলাও পেলাম, কোটে ভোলা, বড় মাছ।
কোটে ভালা।
দেখো বন্ধুরা, ওয়াও, তোলায় কিন্তু আরো একটা আছে।
আরেকটা আছে তলায়, আরেকটা আছে।
তো তোমরা দেখতে পাচ্ছ বড় মাছ, বড় ট্যাংরা। ওয়াও, আসছে কিন্তু আরো একটা বড়, আরো একটা বড় চরগদা আসছে বন্ধুরা, তোমরা দেখো। আছে এটা না?
তো দেখা যাক, আসছে আসছে সেই হেলিকপ্টার। দেখতে থাকো বন্ধুরা, বিরাট চরগদা, চরগদা, বিরাট চরগদা।
বিরাট
ওয়াও, একদম 2 কেজি, সুপার, দেখার মতো, দেখার মতো চরগদা বন্ধুরা। তো তোমাকে কেমন লাগছে দাদা তোমার এই মাছ ধরে?
হেভি লাগছে, হেভি,
আজকের কি খুব ভালো লাগছে অন্য দিনের থেকে, তাই তো?
খুব ভালো লাগছে। হ্যাঁ,
মানে মাছ তো কোনোদিন এই কটা দিন তো মাছ খুব একটা ভালো হচ্ছে না, কিন্তু আজকের তার ফলাফলটা কিন্তু আমাদেরকে মা গঙ্গা দেবী দিয়ে যাচ্ছে, তাই তো?
না, হ্যাঁ দিয়েছে, হ্যাঁ
আবার ঠোক দিয়েছে না? ওয়াও, আসছে, একটু ধরো।
দেখার মতন ঠোক দিয়েছে। এই তো কুটো ভোলা,
বাহ, ভোলা, ভোলার দেখা।
এই
আরো একটা। ওয়াও ওয়াও, চরগদা, দারুণ, সুপার, দারুণ। এখনো কিন্তু অনেক বাকি। আসছে,
এই তো, আরে না,
বাহ, ও জিও, সুপার, মালায় মাল চরগদা, ইয়াহ, আছে আরো একটা, তাই তো? দেখা যাক, আসছে। ওয়াও ওয়াও, বড়, সুপার, দারুণ। বাহ, বলা
গ্লাসের ভিতর দিয়ে
আসছে
মাছ আসছে।
বন্ধুরা, দেখো দেখো, বাহ, সুপার, ব্যাপক বড় মাছ।
বন্ধুরা, আমাদের কিন্তু বড়শি তোলা পুরো কমপ্লিট হয়ে গেল। তো আমরা এবার দেখব যে আমরা টোটাল কতটা মাছ পেয়েছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো ততক্ষণে তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমরা টোটাল কত মাছ পেয়েছি এখন দেখা যাক। তো বন্ধুদেরকে একটু দেখিয়ে দাও যে কত মাছ পেয়েছি। দাদা বার করো, একটু বার করো, উপরে রাখো না, এক এক করে তোলো দেখি, গোস করে রাখো একটু। সেই সব কিন্তু সাইজের, সেই সাইজের মাছ সব। ওই বাহ, ও হেলিকপ্টার দেখো, সুপার, প্রচুর মাছ। তো বন্ধুরা, মাছের পরিসংখ্যান কম কিন্তু ওয়েটে বেশি, অর্থাৎ বড় বড় মাছ তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আজকের কিন্তু টোটাল মাছ আমরা এটাই পেয়েছি। তো মোটামুটি 8 কেজি মতো মাছ হয়েছে টোটাল। দাদা তাই তো, 8 কেজি মতো এরকম হবে। তো এখন বিক্রি করার পালা। তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দরবনের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এসবিআর চ্যানেলকে খেয়াল রাখবেন।